বিপ্লবী চেতনাকে নিভিয়ে দেওয়ার জন্য স্পষ্ট দিবালোকের দুপুরবেলা তাকে গুলি করে হত্যা করা হয়েছে। আবরার ফাহাদের বিচারের একটা অংশ হয়েছে, কিন্তু শাস্তি এখনো বাস্তবায়িত হয় না। আবু সাইদ সহ তার সঙ্গীদের বিচার এখনো হয় নাই, আর উসমান হাদির বিচারের কোনো খবরই নেই। ও উসমান হাদিরা, আবু সাইদরা, আবরার ফাহাদরা, তোমাদের সহযোদ্ধারা, ভাই এবং বোনেরা, তোমাদেরকে কথা দিচ্ছি, আমরা বেঁচে থাকলে বাংলার মাটিতে তোমাদের বিচার হবে ইনশাআল্লাহ। তোমাদের আত্মীয় স্বজনের হাতে আমরা বিচার তুলে দেব। তোমাদের বিচার হলে দেশের মায়েদের গর্ভে বীর জন্ম নেবে। তোমাদের হত্যাকাণ্ডের বিচার না হলে দেশে বীর জন্মাবে না। আমরা আল্লাহ তাআলার কাছে দোয়া করি, আমাদের মায়েদের গর্ভে আল্লাহ তাআলা সন্তান নয়, বেশি বেশি করে বীর যেন জন্ম দেন। বলছিলাম মায়েদের গল্প। মারা রাস্তায় নেমে এসেছিলেন, ছেলেকে হাত ধরে বলেছিলেন, যাও যুদ্ধ করো, লড়াই করো ফ্যাসিবাদের বিরুদ্ধে, শহীদ হয়ে গেলে আমি তোমার, তুমি হবে শহীদ, আমি হব শহীদ, শহীদের গর্বিত মা। 10 মাসের শিশু সন্তানকে তুলে নিয়ে রাস্তায় চলে এসেছিলেন। সাংবাদিকরা তাকে বলেছিল, মা আপনি সাংঘাতিক কাজ করে ফেলেছেন। তিনি বললেন, কি আমি সাংঘাতিক কাজ করলাম? বলে যে এই অবুঝ শিশু কুলে নিয়ে, বুকে নিয়ে যে একটা গুলি এসে ফুলো ফুল করে আপনাকে, আপনার সন্তানকে শেষ করে দেয়। বলে কোনো ভয় নেই, আমি এবং আমার সন্তান শহীদের কাতারে মিশে যাব। সন্তান আমার একটা নয়। আজ বাংলাদেশে যতগুলা তরুণ তরুণী, যুবক যুবতী রাস্তায় নেমেছে ন্যায়ের পক্ষে, মানবতার মুক্তির পক্ষে লড়াই করতে, এই সমস্ত তরুণ তরুণী, যুবক যুবতী সবগুলো আমার সন্তান। মা, তোমাকে সালাম। তোমাদের মতো মা ছিল বলে যারা দুর্দণ্ড প্রথমে মনে করত কিয়ামতের আগ পর্যন্ত, তাদের মরণের আগ পর্যন্ত গলি ছাড়তে হবে না। আমাদেরকে পবিত্র বিজয় দান করে। প্রথম কাজ হবে ঘরে, চলাচলে, কর্মস্থলে মায়েদের নিরাপত্তা এবং তাদের মর্যাদা নিশ্চিত করা। তারা মর্যাদা এবং নিরাপত্তার সাথে ইনশাআল্লাহ এদেশের উন্নয়ন অগ্রগতির অংশীদার হবেন, কাজ করবেন। যার যার যোগ্যতা মোতাবেক। এ রাষ্ট্র দেখবে না তিনি কোন দলের, কোন ধর্মের, এই রাষ্ট্র দেখবে তিনি কোন যোগ্যতা, যেই যোগ্যতা আল্লাহ তাকে দিয়েছেন সেই যোগ্যতার মর্যাদার কাজ তার হাতে তুলে দেওয়া হবে।
তবে যার প্রয়োজন আছে এবং ইচ্ছা আছে, কাউকে বাধ্য করা হবে না। আমি বলেছিলাম, মাদেরকে আমরা সম্মান দেখাতে চাই, কারণ সকলেই আমরা মায়ের সন্তান। আমরা বাপের পেট থেকে কেউ দুনিয়ায় আসি নাই, বাপের বুকের দুধও কেউ খাই নাই, বাপের বুককে কেউ বিছানা হিসেবে পায় নাই। পেয়েছি মায়ের বুক। সেই মাদেরকে সম্মান দেওয়া আমাদের দায়িত্ব। বলেছিলাম, তারা যখন তাদের বুকের সন্তানকে দুধ খাওয়াবে, পেটে ধারণ করবে, এই সময়টা তারা যদি কর্মজীবী হয়ে থাকেন, পেশাজীবী হয়ে থাকেন, তাদের কর্মঘণ্টা 3 ঘন্টা কমিয়ে 5 ঘন্টা করা হবে। যেই বললাম, কিছু লোক হায় হায় কি হলো, মায়েদের ঘরে ঢুকানোর চক্রান্ত ষড়যন্ত্র শুরু হয়ে গেল, এই বলে শোরগোল শুরু করে দিল। আমি এদের বিবেকের কাছে প্রশ্ন করতে চাই, এরা কারা? এরা পুরুষত্ববাদী, এরা পুরুষতান্ত্রিক সমাজের, এরা হচ্ছে দানব। এরা মাদেরকে সম্মান করতে জানে না। দুনিয়ায় এমন কোন পুরুষের জন্ম হয়েছে যে পেটে বাচ্চা ধারণ করতে পারবে, বুকের দুধ খাওয়াতে পারবে, বুকে আগলে বাচ্চাকে লালন পালন মানুষ করতে পারবে? এমন কোন পুরুষের জন্ম হয় না। মা আবার সেই কঠিন দায়িত্ব পালন করবে, আবার তোমার সাথে পাল্লা দিয়ে তাকে তোমার মতোই 8 ঘন্টা ডিউটি করতে হবে ওই সময়টা। এটা চরম জুলুম এবং অবিচার। মাদেরকে এই সম্মান দিতে হবে। রাতে আমরা পরিণত করবো ইনশাআল্লাহ। আমরা তোমাদেরকে সুশিক্ষা দিব, আমরা তোমাদেরকে প্রশিক্ষণ দেব, আমরা তোমাদের হাতকে মজবুত হাত হিসেবে গড়ে দেব। তারপরে তোমার জন্য উপযুক্ত কাজটি তুলে দিয়ে বলবো, এবার তুমি দেশ গড়ার কাজে লেগে যাও। এভাবেই আমরা তোমাদেরকে সম্মানিত করতে চাই। আমাদের যুবকরা কারো কাছে মিছিল করে যুবকরা গিয়ে বলে নাই, আমাকেও বলে নাই, কাউকেও বলে নাই, আমাদেরকে বেকার ভাতা দিতে হবে। তারা কাজ চায়। তারা এত দুর্বল ধারণা করেন কেন? তারা তো লড়ে যেতে চায় এই জীবনে, তারা করে যেতে চায় এই জীবনে, তারা গড়ে দিতে চায় এই সভ্যতাকে। তাদেরকে এই সুযোগ দিতে হবে ইনশাআল্লাহ। আমরা দল ধর্ম দেখবো না, আমরা দেখবো তার উপযুক্ততা, তার যোগ্যতা। তাকে শাস্তি দেওয়া হবে। একই অপরাধ প্রেসিডেন্ট করলে তাকেও ছাড় দেওয়া হবে না ইনশাআল্লাহ। কারোর জন্য কোনো দায় মুক্তি নাই, ইম্পিউনিটি নাই। বিচার সবার জন্য সমান। সেই বিচারটাই আমরা নিশ্চিত করতে চাই। রাজার ছেলে রাজা হবে বংশানুক্রমে, এটাও আমরা চাই না। আমরা চাই আল্লাহ যদি মেধা যোগ্যতা দেন, রাস্তার ধারে বসে বসে মানুষের থেকে হাত পাতিয়ে যিনি একদিন ভিক্ষা করেছেন, তার সন্তানও তার মেধা এবং যোগ্যতার বলে এই দেশের প্রধানমন্ত্রী হবে ইনশাআল্লাহ। আমরা সেই দেশটি করতে চাই।